নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সাথে যে ঘটনাটা শেয়ার করব সেটি একটি সত্য ঘটনা এবং সেই ঘটনাটা আমার পরিবারেরই ঘটনা। আমার পিতামহ শ্রীযুক্ত নীতিশচন্দ্র গোস্বামী এবং তার পিতা উমেশচন্দ্র গোস্বামী এবং তারও যারা প্রপিতামহ পিতামহ ছিলেন তারা প্রত্যেকেই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজেরই দীক্ষিত। তো বংশ পরম্পরায় আমাদের গোটা পরিবারই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজেরই দীক্ষিত। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কৃপা আমার ঠাকুরদা শ্রীযুক্ত নীতিশচন্দ্র গোস্বামী কিরূপে লাভ করেছিলেন এবং সেই কৃপায় তার প্রাথমিক জীবন এবং বিশেষ করে শেষ জীবন কেমন ছিল সেটা নিয়ে আজকে আপনাদেরকে বলবো। আমার দাদু শ্রীযুক্ত নীতিশচন্দ্র গোস্বামী, তার বয়স যখন 16 বছর, তিনি একদম ডানপিটে দুরন্ত গোছের মানুষ ছিলেন। কোনো রকম নিয়ম বেনিয়ম, জাত পাত ইত্যাদি ভেদাভেদ কিছুই তিনি মানতেন না। তার মা মানে আমার দাদুর মা শ্রীমতী জ্ঞানদা সুন্দরী দেবী এবং দাদুর বাবা শ্রীযুক্ত উমেশচন্দ্র গোস্বামী, এরা দুজন একবার হালিশহর আশ্রমে এসছেন ঠাকুরের সাথে দেখা করতে। তো আমার দাদুর তখন স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে, ছুটি পড়েছে। দাদু ভাবলেন যে বাবা মা গেছে, আমিও চলে যাই। তার আগে বলে দিই, আমাদের বাড়ি ছিল তৎকালীন অবিভক্ত বাংলাদেশের পাবনা জেলার তারাস গ্রাম। তখন তো বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে কোনো রকম কোনো মানে বর্ডারের সীমারেখা ছিল না। তাই দাদু ট্রেন ধরে একা একাই হালি শহরে চলে আসলো। সে আমার বাবা মা শুনেছি ঠাকুরের আশ্রমে গেছে, তাই তাদের সাথে দেখা করে আসি। ব্যাপারটা হচ্ছে ঠাকুরের প্রতি তার কোনো আলাদা মোহ ছিল না বা তার ঠাকুরের প্রতি কোনো টান ছিল না, কিন্তু সে যাই হোক, সে তার মন চেয়েছে, তাই তার বাবা মার সাথে দেখা করতে এসছে। তবে মন চাওয়াটা কি শুধুই মন চাওয়া? মন চাওয়াটা আসলে ঠাকুরেরই টান ছিল। তো হালিশহর আশ্রমে ঠাকুর যখন এসে, আমার দাদু যখন এসে পৌঁছালেন, তখন ঠাকুরের সন্নিকটে বসার পরে আমার দাদুর যে মা শ্রীমতী জ্ঞানদা সুন্দরী দেবী, তিনি ঠাকুরকে বললেন যে ঠাকুর, আমার এই ছোট ছেলেটা বড়ই দুরন্ত, কোনো কিছু মানে না, খুবই ডানপিটে, জাত ধর্ম কিছু মানে না, ব্রাহ্মণের ছেলে হয়ে অজাত কুজাতের বাড়িতে খেয়ে বেড়ায় ইত্যাদি নানান কমপ্লেন অনুযোগ ঠাকুরের কাছে আমার দাদুর মা করতে লাগলেন। তখন দাদুর মা ঠাকুরকে বললেন, ওর যদি একটু দীক্ষা টিক্ষা হতো তাহলে বোধহয় হয়তো মতি ফিরত। এই কথা শুনে শ্রীমৎ ঠাকুর মহারাজ তিনি আমার দাদুর দিকে তাকিয়ে বললেন, কিরে নীতিশ, দীক্ষা নিবি?
দাদু বললেন, তুমি যদি দিতে চাও তাহলে নেব। তখন ঠাকুর তাকে আবার প্রশ্ন করলেন, দীক্ষা নিলে কিন্তু মন্ত্র জপ করতে হয়, ধ্যান ধারণাদি করতে হয়, এসব কি করবি তুই? তখন দাদু একটা খুব ইন্টারেস্টিং উত্তর দিলেন। দাদু বললেন, তুমি যদি আমাকে মনে করিয়ে করাও, তুমি তো ঠাকুর, তুমি যদি আমাকে মনে করিয়ে করাও অবশ্যই করব। ঠাকুর আবার প্রশ্ন করলেন, দীক্ষা নিলে কিন্তু একটু নিয়ম সংযম মেনে চলতে হয়, সেগুলো কি তুই চলবি? দাদু আবার উত্তর দিলেন ঠাকুরকে, যদি মনে থাকে, যদি তুমি মনে করাও তাহলে অবশ্যই সেই নিয়ম সংযম মেনে চলবো, চেষ্টা করব। যদি তুমি মনে করাও তো মানবো, নাহলে মানবো না। এই কথা শুনে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর তিনি আমার পিতামহের দিকে তাকিয়ে বলে উঠলেন যে যা, তোর দীক্ষা, তোকে আমি দীক্ষা দেব। দীক্ষার পর তুই নাম জপ করিস বা না করিস, তোর সব ভার আমার ওপর থাকবে, কিন্তু উপযুক্ত সময় এলে তুই সব নিয়ম কানুন, আমার নাম সবই স্মরণ করবি। এবং এইভাবেই 16 বছর বয়সে স্বয়ং শ্রী শ্রী স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব আমাদের প্রাণের আরাধ্য গুরু মহারাজের নিকটে হয়ে গেল আমার পিতামহের দীক্ষা। তারপর সময়ের চাকা গড়ায়, আমার পিতামহ তার সপরিবারে 1971-এর পরবর্তী সময় যখন দেশ ভাগ হলো, বাংলাদেশ যখন ভাগ হলো, সেই সময় পারে চলে আসে। তারপরে নানান রূপ জীবনের বিভিন্ন অধ্যায় পেরোনোর পর তার জীবন সাহান্যের শেষ 12টি বছর আমি তাকে দেখিনি, আমার জন্মের পূর্বেই তিনি গত হয়েছিলেন, নিগমলোকে গেছিলেন তিনি। আমি যতটুকু শুনেছি আমার বাবার কাছে সেটাই বলছি আপনাদেরকে। আমার ঠাকুরদা একজন ডাক্তার ছিলেন এবং তিনি একজন লব্ধপ্রতিষ্ঠ চিকিৎসক ছিলেন বাংলাদেশে, তার অনেক নাম ডাক ছিল এবং এখানে এসেও তিনি কিছু সময় তার চিকিৎসকতা কার্যই তিনি করেছেন, কিন্তু তার পরবর্তীতে তিনি চোখে আর বেশি দেখতে পেতেন না বলে সেই কার্য থেকে অবসর নিয়েছিলেন। তো যাই হোক, তারপরে তার যেদিন তিনি দেহ ত্যাগ করবেন, আমি সেদিনটার ঘটনা পার্টিকুলারলি বলতে চাইছি। জীবন সায়াহ্নের শেষ 12টি বছর আমি শুনেছি তিনি দিনে যদি 24 ঘন্টা হয়, তার 22 ঘন্টায় তিনি ঠাকুর এবং মাকে স্মরণ করতেন এবং কাঁদতেন। এবং তিনি অনেক বইতে ছাপানোর জন্য অনেক তিনি গান কবিতাও লিখতেন, যেটা সেই সময় তৎকালীন আর্যদর্পণে অনেকবারই ছাপা হয়েছিল। তো এইভাবেই তার দিন কাটত। আমার বাবারা 7 ভাই 6 বোন, এবং যে সময়কার আমি কথা বলছি সেই সময় আমার বাবারা 7 ভাই ভারতবর্ষের 7টি আলাদা আলাদা প্রান্তে থাকে। কিন্তু অদ্ভুতভাবে মৃত্যুর আগের দিন তারা এসে সবাই একসাথেই উপস্থিত হয়। কেউ কোনো শরীর খারাপ বা কোনো কিছুর খবর পেয়ে আসেনি, এমনি এসেছিল, কিন্তু সাত ভাইয়ের আগমনটা একসাথে হয়েছিল। মারা যাওয়ার 7 দিন আগে আমার দাদুর একটা অদ্ভুত দর্শন হয়েছিল। দাদু এসে আমার এক পিসিকে বলেছিলেন সেই সময় যে ঠাকুর মহারাজ আমার মাথার সামনে এসে দাঁড়িয়েছেন, আমার যাবার সময় হয়েই এসেছে, তোরা আর কেউ বেশি আমার জন্য ভাবিস না। যেদিন ঠাকুরদা যেদিন মারা যায় সেদিন দুপুরবেলা অবধিও তিনি ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের খেলা নিয়ে আমারই আরেক পিসির ছেলের সাথে বসে বসে অনেক আলোচনা করছিলেন। তো আর বাকি সাত ভাইরা বাইরের বাড়ির উঠোনে বসে আলোচনা করছিল যে এবার ফিরে যেতে হবে, 2-4 দিন তো হয়ে গেল আমরা এসেছি, দুদিন তো হয়ে গেছে। এবার তখনকার দিনে কেউ এসে বেশি দিনের জন্য আসতে পারতো না, 2-3 দিনের জন্য এসেই আবার যে যার মতন কর্মস্থলে বেরিয়ে যেতে হতো, প্রত্যেকে কারোর হাতে ছুটি থাকতো না সেই অর্থে। যাই হোক, এটা নিয়ে আলোচনা চলছে। হঠাৎ করে ভেতর থেকে আমার এক পিসি দৌড়ে এসে বলে যে আমার দাদু কেমন যেন একটু শ্বাসকষ্ট টাইপের হচ্ছে। আমার বাবারা সাথে সাথে ঘরে দৌড়ে যায়, গিয়ে দেখে দাদুর বুকের মধ্যে একটু ঘর ঘর একটা আওয়াজ হচ্ছে। তখন পিসি বলে দাদুকে তাহলে বাবাকে শুয়ে দিই। দাদুকে শুয়ে দেওয়া হয়। শুয়ে দেওয়ার পরে আমার বাবা ডাক্তারকে ডাকতে চলে আসে। তো সেই সময় নাকি দাদু আমার যিনি মেজো জেঠু তাকে ডেকে বলে, তার নাম ডাকনাম ছিল হচ্ছে ভানু, আমার মেজো জেঠুর ডাকনাম হলো হচ্ছে ভানু। ডেকে বলে, ভানু আমার মাথার পাশে বস, এখানে বসে তুই গীতা পড়। আর বাকি ছজন ঘিরে বসে এবং আমার বাবা ডাক্তার নিয়ে ঢোকে, হয় সাতজন, অর্থাৎ তার সাতটা ছেলে পুরো বিছানাটা ঘিরে তাকে দাঁড়িয়ে আছে। ডাক্তার যখন ঢোকে তখন বাবা এসে দেখে যে দাদু কর জপ করছে, তার কর ধরা, সে জপ করছে। ডাক্তারবাবু আসলেন, এসে প্রথমেই পালস চেক করলেন, কিছুক্ষণ ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে উনি তো আর নেই, ওনাকে বার করুন। আমার বাবা বলেন যে তখনও ডাক্তার যখন এই বিধানটা দিচ্ছেন তখনও আমার দাদুর কর ধরা এবং চক্ষু আধ খোলা হয়ে রয়েছে। তো আমার বাবা বলে যে সাত ভাই আমরা সেই সময় ভারতবর্ষের সাতটি আলাদা আলাদা প্রান্তে থাকি, এক জায়গায় হওয়ার তো কোনো কথাই নেই, কিন্তু কাকতালীয়ভাবে আমরা ওই সময় এক জায়গায় হলাম এবং মৃত্যুর সময় তার সাতটা ছেলেই তার বিছানার চারিদিকে তাকে ঘিরেছিল। বর্তমান কালে আমরা দেখি হয়তো অনেকের একটাই পুত্র সন্তান বা একটাই কন্যা সন্তান, কিন্তু কর্মস্থলে দূরে থাকার জন্য হয়তো বাবা মা মারা যায়, একদিন বা দুদিন পরে এসে উপস্থিত হয়। আজকালকার দিনে এত সুযোগ সুবিধা হয়ে গেছে, প্লেন হয়ে গেছে, কত কিছু হয়ে গেছে, কিন্তু তাও সময় মতন এসে পৌঁছাতে পারে না। আর তখনের সময়টার কথা ভাবুন, তখন তো এত কিছু রিসোর্সেস ছিলই না। সেই সময় ভারতবর্ষের সাতটি আলাদা আলাদা প্রান্তে থাকা সাত ভাই একই সাথে উপস্থিত হয়। তার মানে ঠাকুর মহারাজের কি অনির্বচনীয় কৃপা। এবং আমার পিসির কাছে শোনা যে আমার দাদু নাকি স্টেপ বাই স্টেপ মহাসমাধি গ্রহণের মতন করে দেহত্যাগ করেছিলেন। মানে প্রথমে তিনি তার পায়ের দিকটাকে ছেড়ে দিলেন, তারপরে কোমর, তারপরে বুক পোর্শন, এইভাবে তিনি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ যেভাবে আমরা যোগী বা মহাপুরুষদের গল্প শুনে থাকি সেইভাবে তিনি দেহত্যাগ করেছিলেন।
শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ, আমি শুরুতেই বললাম, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ একটা কথা বলেছিলেন যে তোর সব ভার আমার, কিন্তু যখন সময় আসবে তখন সব তুই করবি। জীবন সায়াহ্নের শেষ 12টা বছর আমার দাদু শ্রীযুক্ত নীতিশচন্দ্র গোস্বামী তিনি ঠাকুর মহারাজের চরণে তার সমস্ত প্রাণ মন সমস্ত কিছুকে নিবেদন করে তিনি মৃত্যুর মাধ্যমে দেখিয়ে দিয়ে গেলেন যে শ্রী শ্রী ঠাকুরের কৃপা কি জিনিস। ঠাকুর যে বলেছেন যে আমি আমার প্রত্যেক শিষ্য ভক্তকে হাত ধরে মুক্তিধামে নিয়ে যাব, তো সেই মতনই কিন্তু তিনি হাত ধরে আমার পিতামহকেও নিয়ে গেছিলেন। সেই ঘটনার সাক্ষী তার সমস্ত পুত্র এবং কন্যা এবং সেই সময় তার নাতি নাতনি যারা ছিল তারাও দেখেছে। তারা প্রত্যেকেই আজও বলে যে ওরকম অদ্ভুত মৃত্যু মহাপুরুষ ছাড়া কোনোভাবে দেখা বা শোনা যায় না। শ্রী শ্রী ঠাকুর গুরু চরণে আমাদের সেই বিশ্বাসের দৃঢ়তা বা ভক্তির দৃঢ়তা এতটাই হওয়া উচিত, তাহলেই কিন্তু আমরা এইরকম অনির্বচনীয় এবং অলৌকিক ঘটনা আমরা আমাদের নিজেদের জীবনেও শ্রী শ্রী গুরু কৃপা এইভাবেই প্রত্যক্ষ করতে পারবো, যেভাবে আমার পিতামহ করতে পেরেছিলেন। শ্রীমৎ স্বামী সিদ্ধানন্দ সরস্বতী মহারাজের রচিত বগুড়া স্মৃতি গ্রন্থের 342, 43 ওরকম একটা পাতাতে আপনারা যদি যান তাহলে আপনারা দেখতে পারবেন সেখানে আমার ঠাকুরদার নাম, তার বাবার নাম, তারা সে উমেশচন্দ্র গোস্বামী, আমাদের বাড়িতেও শ্রী শ্রী ঠাকুর মহারাজ অনেকবার গেছেন বাংলাদেশে, সেই সম্পর্কিত একটা সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। যদি কারো কাছে বগুড়া স্মৃতি পড়ে থাকেন তারা পাবনা জেলার তারাস গ্রামে উমেশচন্দ্র গোস্বামীর বাসভবনে ঠাকুর গেছিলেন সেই সম্পর্কে লেখা আছে। বগুড়া স্মৃতির 342, 343 এরকম একটা পেজে ওই দিকটাতে আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। বারবার যখন আমি এই ঘটনাটা পরবর্তীকালে বাবা এবং জেঠুদের কাছ থেকে শুনেছি, আমার মনে হয়েছে একটা মানুষের দায়িত্ব যখন স্বয়ং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ নিয়ে নেয় তখন তার জীবনে কি সাংঘাতিক পরিবর্তন হতে পারে, কি হতে পারে, মানে তার জীবনের একটা গতিপথই যেন অন্যরকম হয়ে যায়। তাও আমার দাদু তো নিজে থেকে দেয়নি, ঠাকুর মহারাজ নিজে যেচে সেধে নিয়েছে। তাই ঠাকুর তারা একটা বাণীতে বলেছেন যে তিনি তো যাচিয়া সাধিয়া জীবকে দয়া করিয়া থাকেন, আর যে চায় সে তো আরোই ভাগ্যবান। তো আমরা যদি ঠাকুরের কাছে তার কৃপা ভিক্ষা চাই, তার কাছে যদি শুধু তিনি আমাদের সম্পূর্ণ ভার নিক, এটাই যদি আমরা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কাছে একদম মন থেকে চাইতে পারি, তাহলে কিন্তু সেই মনের ভাব যদি আমাদের পবিত্র হয়, তাহলে ঠাকুর আমাদের ভাবগ্রাহী জনার্দন, তিনি কিন্তু আমাদের সব ভার গ্রহণ করবেন এবং তিনি আমাদের এইভাবেই মুক্তিধামে মানে সুন্দরভাবে প্রেরণেরও সুব্যবস্থা করে দেবেন এবং আমাদের এই জাগতিক এবং আধ্যাত্মিক জীবনেরও অনেক মঙ্গল সাধন তিনি কিন্তু অবশ্যই করবেন। তাই শ্রী শ্রী গুরু মহারাজের প্রতি আমাদের ঐকান্তিক ভক্তি এবং বিশ্বাস এবং গুরু নামে নিষ্ঠা থাকা অত্যন্ত প্রয়োজনীয়। এই ছিল আমার এক ব্যক্তিগত একটা ঘটনা। অনেকদিন ধরেই ভাবছিলাম আপনাদেরকে বলবো, কারণ আমার মনে বারবারই আসে। যাই হোক, ঠাকুর না চাইলে বলা হয় না, তাই হয়তো এতদিন বলা হয়নি। যে আমার মানে নিজের পরিবারের একটা ঘটনা আপনাদের সাথে তাই আজকে শেয়ার করলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিগম সুধামৃত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে শ্রী শ্রী গুরু মহারাজ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগে পান। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং নিগম সুধামৃত ফেসবুক পেজ থেকে যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই নিগম সুধামৃত ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব আমাদের প্রাণের আরাধ্য গুরু মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সবার সর্বাঙ্গীন সুস্থতা এবং সার্বিক মঙ্গল এবং চৈতন্য প্রার্থনা করে আজকের মতন এই ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। দেখা হবে আবার আপনাদের সবার সাথে পরবর্তীতে নতুন কোনো পর্বে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।